নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি শিঙি মাছের ঝোলের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি শিঙি মাছের ঝোল। এই শিঙি মাছগুলো বাজার থেকে কিনে নিয়ে এসছে, কালকে নিয়ে এসেছিল। আমি ওভারনাইট ভিজিয়ে জলে জিয়ে রেখেছিলাম। মাছ কেটে নিয়ে ফিরে আসছি। মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পুরোটা মাছ আমি নিইনি, কিছুটা মাছ আমি আবারও জিইয়ে রেখে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেওয়ার পর তেল আমি গরম করে নেব। পরিমাণ মতো সরষের তেল বেশ ভালো করে গরম করে নিয়েছি। জ্যান্ত মাছ আমি হালকা করে ভেজে নেব। মাছ আমি হালকা করে ভেজে নিয়েছি, একটা পাত্রে উঠিয়ে নেব। দুবারে আমি মাছ ভেজে নেব। শিঙি মাছের ঝোল তৈরি করতে আর নিয়েছি কাঁচকলা। এগুলো আমার বাড়ির কাঁচকলা। কাঁচকলা আমি হালকা করে খোসা ছাড়িয়ে নিয়েছি। কাঁচকলার খোসায় অনেক খাদ্যগুণ রয়েছে।
আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। আমি আর আলুর ব্যবহার করছি না, আপনারা চাইলে পরিমাণ মতো আলুর ব্যবহারও করতে পারেন। মাছ ভেজে নেওয়া তেলে দিয়ে দেব একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে। জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো কাঁচকলা। তিন চার মিনিট কাঁচকলা ভেজে নেওয়ার পর দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো, স্বাদ অনুযায়ী পাকা লঙ্কা, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। এই রান্নাতে আমি আদা ও রসুন পেঁয়াজের ব্যবহার করছি না। সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব মশলা ধোয়া জল। এবারেতে অ্যাড করব গুঁড়ো মশলা, যেহেতু আমি আদার ব্যবহার করছি না। দিয়ে দিলাম এক চামচ ভাজা জিরের গুঁড়ো, এক চামচ ভাজা ধনের গুঁড়ো। মিডিয়াম ফ্লেমে আরও তিন চার মিনিট রান্না করব। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবে সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। যেহেতু জ্যান্ত মাছ, এখানে আমি একটু পাতলা ঝোল করব। সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে কাঁচকলা বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ আরও চার পাঁচ মিনিট রান্না করব। আলুর ব্যবহার করলে অবশ্যই এর স্বাদটা আরও অনেক বেশি ভালো হবে। অনেকেই নানা কারণে আলু খেতে চান না বা আলু খাওয়া বারণ থাকে, তার জন্য আমি আলু ছাড়াই তৈরি করলাম।
চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এই পর্যায়ে আপনারা চাইলে ধনেপাতা কুচি অ্যাড করতে পারেন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। কাঁচকলা দিয়ে শিং মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।